হাইলাকান্দি রোড, গৃহকর্তা দেবাশিস রায়ের বাড়ি। এই হলো ইস্কন মন্দিরের বিগ্রহ শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা, বলরাম সহ আজ জগৎপতি জগন্নাথ রাজ অতিথি হয়ে এসেছে ভক্তের বাড়ি। দুপুরবেলা ভোগারতি চলছে, আপনারা দেখছেন। ভক্তরা ঠাকুরের সামনে গানের মাধ্যমে ঠাকুরকে ভক্তের উপহার নিবেদন করছে, ভক্তি উজাড় করে দিচ্ছে। সুধী দর্শকবৃন্দ, আমি প্রদীপ চন্দ্র দাস, Ananda Bharati News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভকামনা এবং শুভেচ্ছা জানাই। জয় জগন্নাথ। Ananda Bharati News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখছেন রথযাত্রা, জগন্নাথ এই বাড়িতে এসেছেন এবং এখানে যে পূজা অর্চনা চলছে দুপুরে, আপনারা দেখুন।